ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, তিনি গিয়েছিলেন সিঙ্গাপুরে চিকিৎসার জন্য। সেখান থেকে বিভিন্ন ধর্মীয় প্রোগ্রাম করার জন্য, ইসলামিক প্রোগ্রাম করার জন্য তিনি আছেন এখন মালয়েশিয়াতে। গতকালকে মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ পয়েন্টে স্থানীয় কেন্দ্রীয় মসজিদে তিনি মালয়েশিয়ার বাংলাদেশে থাকা বাঙালিদের জন্য গুরুত্বপূর্ণ তাকরির পেশ করেন, কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ নসিহা পেশ করেন। নাইবে আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই তিনি যখন মালয়েশিয়ার মসজিদে নামাজ পড়ার জন্য গিয়েছেন, বিশেষ করে জুমার নামাজ, মালয়েশিয়াতে থাকা বাংলাদেশের প্রবাসীরা ঝাঁকে ঝাঁকে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাইয়ের সঙ্গে দেখা করার জন্য উপচে পড়া গণজোয়ার সৃষ্টি হয়েছে। আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই আছেন মালয়েশিয়াতে, কতদিন থাকবেন স্পষ্ট করে এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। খুব শীঘ্রই আমরা আপনাদেরকে জানিয়ে দেব আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই বাংলাদেশে কখন ফিরে আসবেন। অপরদিকে আরও একজন উজ্জ্বল নক্ষত্র হজরত পীর সাহেব চরমোনাইয়ের বড় ভাই মাওলানা মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, তিনি আছেন পনেরো দিনের সফরে আমেরিকাতে। সেখানে তিনি আমেরিকাতে থাকা বাংলাদেশের মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন এবং আমেরিকাতে থাকা বাংলাদেশ সহ আমেরিকার বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। পনেরো দিন পর্যন্ত অবস্থান করবেন। নানা ইস্যু নিয়ে মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী তিনি আমেরিকাতে আলোচনা রাখবেন, বৈঠক করবেন। পনেরো দিন সফর শেষে বাংলাদেশে ফিরে আসবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন আর শুধু বাংলাদেশের গণ্ডিতে নয়, বরং গোটা পৃথিবীর আনাচে কানাচে ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যক্রম ছড়িয়ে পড়েছে, যার প্রতিফলন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির আছেন সিঙ্গাপুরে, সেখান থেকে গিয়েছেন মালয়েশিয়াতে। উপচে পড়া ভিড় জমেছে, গণজোয়ার সৃষ্টি হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই প্রতিদিন এদিক সেদিক ছুটে বেড়াচ্ছেন, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে শুরু করে জেলা বিভাগ পর্যায়ে প্রোগ্রাম করে যাচ্ছেন, জাতীয় সমাবেশ করেছেন সোহরাওয়ার্দী উদ্যানে। এখন জেলাভিত্তিক, মহানগর ভিত্তিক, উপজেলা ভিত্তিক গণসমাবেশগুলো করে যাচ্ছেন। এ যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনের বিশাল এক প্রস্তুতি। অপরদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন বাংলাদেশ জামাতে ইসলামীর একটি সেমিনারে তিনি অংশগ্রহণ করেছেন, সেখানে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। এক পর্যায়ে তিনি মন্তব্য করেছেন, দাবি করেছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ সহ বিভিন্নভাবে এনসিপি সহ অনেক রাজনৈতিক দলের ব্যাপারে তিনি কথা বলেছেন। তিনি স্পষ্ট করে বলেছেন, যেখানে জামাতে ইসলামীর প্রার্থী থাকবে সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আর কোনো দলের প্রার্থী থাকবে না ঐক্য প্ল্যাটফর্মের। অপরদিকে গণ অধিকার পরিষদের প্রার্থী যেখানে থাকবে সেখানে থাকবে না জামাত সহ ইসলামী অঙ্গনের কোনো প্রার্থী। অপরদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাই দলের প্রার্থী যেখানে থাকবে সেখানে থাকবে না অন্য কোনো ইসলামী ঘরানার অথবা ঐক্যবদ্ধ এই প্ল্যাটফর্মের কোনো দলের সেখানে আর কোনো প্রার্থী থাকবে না। এরকমভাবে এক মন্তব্য করে জামাত ইসলামের ওই সেমিনারকে পুলকিত করে ফেলেছেন, সকলের মন জয় করে ফেলেছেন। সকলে কিন্তু চাতক পাখির মতো অধ্যাপক আশরাফ আলী আকন, প্রেসিডিয়াম সদস্য ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই নেতার বক্তব্য শুনে সবাই যেন হতাশা মুছে, নৈরাশা মুছে সবাই যেন এক আলোর পথ ফিরে পেয়েছে। তার বক্তব্য চলাকালীন তার দিকে সকলে হাসি মুখে এক নজর তাকিয়েছে। মনে হচ্ছে যেন অধ্যাপক আশরাফ আলী আকন তাদের দিলের অন্তরের কথাগুলিই তিনি স্পষ্ট করেছেন।